বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে জাস্ট দুটো রাশি, এক হচ্ছে শনিদেব, যে একদম রাস্তার ভিখিরি কাঙালকেও তোমরা জানো রাজা বানিয়ে দিতে পারে রাতারাতি, আর হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই যে তোমরা দেখছো না গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স নাম ডাক সেলিব্রিটিদের যা যা আছে, এই সব কিছু কিন্তু এই দুটো রাশি স্ট্রং হলে হয়। আর এই বৃহস্পতি mithun rashi থেকে ডিরেক্টলি স্থান পরিবর্তন করে চলে এসেছে karkat rashi তে। আর এর ফলে আগামী 2 মাস অতিচারী বৃহস্পতির ফল প্রত্যেকটা রাশির ওপর কি হবে সেটা নিয়ে আজকের ভিডিও। mesh rashi, ফিনান্সিয়াল কন্ডিশন, আর্থিক সমস্যা চলতে থাকবে, অবস্থা কিন্তু ভালো যাবে না। চারিদিকে অফিসে বাড়িতে তোমার বিরুদ্ধে সবাই চক্রান্ত করতে থাকবে, তুমি অনুকূল পরিবেশ পাবে না, শত্রু দ্বারা জেরবার হবে এবং অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। প্লিজ সাবধানে যানবাহন চালিয়ে চলো। vrishab rashi, সরি টু সে, কিন্তু তোমার যারা খুব ক্লোজ রিলেশনে রয়েছে, মা বাবা ভাই বোন স্বামী সন্তান, এদের থেকেই সবচেয়ে বেশি স্ট্রাগল তুমি পাবে। আর্থিক অবস্থাও তোমার ভালো চলবে না, একটু যদি অসাবধান হও তাহলে কিন্তু চাকরি টানাটানি যাওয়ার যোগ আছে, বি কেয়ারফুল। এবং যাদের থাইরয়েড আছে, সুগার আছে, এই ধরনের সমস্যা থাকলে সেগুলোকে একটু টেক কেয়ার করো। mithun rashi, জীবন একেবারে রোগড়ে নিয়ে বেরিয়ে গেছে আমি জানি, কিন্তু এবার অনেক কষ্টের পর বৃহস্পতির রাশি পরিবর্তন তোমার জীবনে যেন প্রচণ্ড গরমের পর যেরকম এক ফোঁটা বৃষ্টি হয়, ঠিক সেরকম রাহাত তুমি পাবেই। আর্থিক সুধার হবে, পদে উন্নতি হবে। karkat rashi, বুঝতেই পারছো বৃহস্পতি তো এই রাশিতেই গেছে, সুতরাং এই রাশিতে প্রভাব সবচেয়ে বেশি। আর্থিক সমস্যা কিন্তু লেগেই থাকবে এবং সবসময় মনের ভেতর টেনশন মিলিয়ে নাও, তোমাদের মধ্যে একটা স্ট্রেস, একটা ফিয়ার, ভয় কাজ করছে সবসময়, হচ্ছে কি না? হলে আমাকে কমেন্ট করে জানিও। এই জিনিসগুলো তোমার মধ্যে এখন থাকবে, কিন্তু don't worry, এই সময়টাও ধীরে করে পাস হয়ে যাবে। singh rashi, দ্বাদশ ঘরে রয়েছে বৃহস্পতি, যেটাকে সবচেয়ে নেগেটিভ মানা হয়, সুতরাং বি কেয়ারফুল। বদনাম, অপযশ, ডিফেম হয়ে যাওয়ার চান্স রয়েছে, হঠাৎ করে আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে, সুতরাং একটু সাবধানে চলো, চলতেই হবে, কিচ্ছু করার নেই। যা দেখছি তাই বলছি তোমাদেরকে, খুব খারাপ একটা ক্রিটিক্যাল সময়ের মধ্যে দিয়ে চলছো। kanya rashi, ধন লাভ হবে, পদের উন্নতি হবে, চাকরি বাকরিতে কোনো ঝামেলা হবে না, শুধু তোমার নয়, তোমার সন্তানাদিদের প্রতিও এর গুড এফেক্ট পড়বে। সুতরাং বুঝতেই পারছো, মিথুন আর কন্যা এই দুটো রাশি ছাড়া বাকিদের অবস্থা কিন্তু খুব একটা বৃহস্পতি ভালো দিল না। আচ্ছা, আমার এই প্রেডিকশন তোমাদের কেমন লাগছে? ঠিক লাগছে, মিলছে কি মিলছে না আমাকে জানাবে, 1 নম্বর। 2 নম্বর, যেসব রাশিগুলোর যাবে না ভালো বলেছি, তারা যদি রেমেডি চাও তাহলে রেমেডি এবং রাশি কথাটা আমাকে লিখে দেবে, আমি তাদের রেমেডি দেবো। এবং 3, যেসব রাশিগুলো বাকি রইলো তোমরা যদি জানতে চাও তোমরা আমাকে প্লিজ শেয়ার করবে। দেখো 100টা মিনিমাম শেয়ার না হলে কিন্তু আমি পরের রাশিগুলো নিয়ে ভিডিও বানাতে পারবো না। সো প্লিজ শেয়ার করো আর কমেন্টে লিখে দিও যে শেয়ার ডান। সকলের মঙ্গল হোক, জয় মা।